ঢাকাই চলচ্চিত্রের দুই নায়িকা মিষ্টি জান্নাত ও তমা মির্জার মধ্যে বাগযুদ্ধ চলছিল বেশ কিছুদিন ধরে। মাঝে দুই পক্ষই শান্ত ছিলেন। হঠাৎ করেই সেই ঝগড়া নতুন মোড় নিয়েছে। তমা মির্জা একটি উকিল নোটিশ পাঠিয়েছেন মিষ্টি জান্নাতের নামে। এর প্রতিক্রিয়ায় জান্নাত বলেছেন, তিনি তমা মির্জার নামে বিশ কোটি টাকার মানহানি মামলা করবেন। জানা গেছে, মানহানিকর মন্তব্যের অভিযোগ এনে জনসম্মুখে ক্ষমা চাওয়া এবং দশ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে জান্নাতকে আইনি নোটিশ পাঠিয়েছেন তমা। বৃহস্পতিবার রেজিস্ট্রি ডাকযোগে তমার পক্ষে নোটিশটি পাঠান তার আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম। আগামী সাত দিনের মধ্যে এই নোটিশের জবাব দিতে বলা হয়েছে জান্নাতকে। তবে জান্নাত জানিয়েছেন, তিনি এখনও নোটিশটি পাননি। সংবাদ মাধ্যমের বরাতে এই ব্যাপারে অবগত হয়েছেন। এ প্রসঙ্গে জান্নাত আরও বলেন, পরিষ্কার বলতে চাই, সাক্ষাৎকারে আমি তার নাম উল্লেখ করে কিছু বলিনি। তিনি কেন গায়ে মাখলেন জানি না। এখন আমি পাল্টা আইনি ব্যবস্থা নেব। এরকম মিথ্যা নোটিশ দিয়ে হয়রানি করার মানে কি? এখন আমাকেও আইনের দ্বারস্থ হতে হবে। এরই মধ্যে আইনজীবীর সঙ্গে কথা বলেছি। ভিত্তিহীন অভিযোগ এনে আমার সম্মানহানি করায় উল্টো বিশ কোটি টাকার মানহানি মামলার প্রস্তুতি নিচ্ছি। সাপ্তাহিক ছুটির দিন শেষ হলেই ব্যবস্থা নেব। মূলত উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়কে কেন্দ্র করে দুই অভিনেত্রীর রেষারেষির সূত্রপাত। মিষ্টি জান্নাতের একটি ভিডিও সাক্ষাৎকার মোটেও ভালোভাবে নেননি তমা মির্জা। সম্প্রতি তমা নিজের ফেসবুকে এ নিয়ে একটি স্ট্যাটাস দেন। এতে তমা কারো নাম উল্লেখ করেননি, তবে বেশ বোঝা যায় স্ট্যাটাসটি মিষ্টি জান্নাতকে ইঙ্গিত করেই দেয়া। এরপর উভয় পক্ষই চুপচাপ ছিলেন। হঠাৎ করে তমার আইনি নোটিশের খবরে ফের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে। মিষ্টি জান্নাত বলেন, বিষয়টি ছিল জয় ভাই ও আমার মধ্যে, মাঝখানে তিনি এসে ঢুকে গেলেন। ইঙ্গিতপূর্ণ একটা স্ট্যাটাস দিয়ে শুরুটা কিন্তু তিনিই করেছেন। তারপরও আমি চুপচাপ ছিলাম। ঘটনা যখন শেষের দিকে তখন তিনি উড়ে এসে জুড়ে বসেছেন। কোনো ইউটিউবার যদি আমার সাক্ষাৎকারের সঙ্গে নিজের মন মতো থাম্বনেল এবং ক্যাপশন জুড়ে দেয়, সেই দায়ভার তো আমি নেব না, কারণ আমি তো তাকে নিয়ে কিছু বলিনি। সে বিষয়টি নিয়ে আমার সঙ্গে কথা বলতে পারতেন, তা না করে আদালতে গিয়েছেন। এখন আমিও আইনিভাবে বিষয়টি দেখব। ডেস্ক রিপোর্ট, Star Sangbad.